আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন অনেক ধন্যবাদ। সবাইকে রমজান মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিন মতন রান্নাবান্নার আয়োজন, আর আজকে রান্নাবান্না ইফতারের পরে করব। আর কি কি করতে আসি সেটাই দেখাবো। যেহেতু মাংস রান্না করা আছে আর শুধু একটা ভাজি করব। এখানে ধনিয়া পাতা কাইটা নিছি, পেঁয়াজ কাইটা নিছি, আর মিষ্টি কুমড়াটাও কুচি কুচি করে কাইটা নিছি। আর মিষ্টি কুমড়া ভাজি কে কে পছন্দ করেন, আমাকে তো ভালোই লাগে। আর মিষ্টি কুমড়ার ঝোলটা বেশি মজা লাগে আমার কাছে মাছ দিয়ে রান্না করলে। তারপরে আর কাঁচা মিষ্টি কুমড়া ভাজি যেটাই করেন না কেন সেটাই মজা। চিংড়ি মাছ দিয়ে করলে আরও বেশি মজা। আমি সব মাছ দিয়ে এই ঝোলের তরকারিটা পছন্দ করি, হালকা ঝোল। আর আজকে অনেক দিন পরে ভাজি করতে আসি, একটা মিষ্টি কুমড়া আনছি, খাওয়া পরে না, এই জন্য আজকে একটু হালকা হলুদ দেবো। আর সাথে আমি লবণ দিয়ে দিতেছি। আর আমি এটা বোম্বাই মরিচ ভাঙ্গিয়ে দেবো, নামানোর আগে ধনিয়া পাতা দেবো। একদম সিম্পলভাবে কিন্তু খাইতে অনেক মজা। আমি ডাইকা দেবো না। মিষ্টি কুমড়া তো একদম অল্প জালেই তাড়াতাড়ি সিদ্ধ হইয়া যায়। এইভাবে প্রতিদিন এই রান্না বান্না যা করি তাই। আর এখন দুইবার রান্না করতে ইফতারি বাজতে হয়। যাই হোক, আমার আসতে অনেক দেরি হয়ে যায়, আমার ঘরের মানুষটা ইফতারি বাজ্যে ফেলায়। আর যাই বাজে তাই আলহামদুলিল্লাহ, যেহেতু সময় থাকে না ওইটাই খাই। বুট মুড়ি যা থাকে আলহামদুলিল্লাহ, হাজার শুক্রিয়া। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে অবশ্যই হবে, কারণ আমরা যা খাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমাদের চেয়েও কত মানুষ দুঃখে কষ্টে জীবনযাপন কাটাইতে আছে, আমাদের তো আল্লাহ পাকে অবশ্যই ভালো মন্দ খাওয়ায়। যাক, এটাই আল্লাহর কাছে অনেক হাজার শুক্রিয়া আদায় করি সবসময় আমি। আর আল্লাহ যা খাওয়ায়, আল্লাহ ছাড়া তো আমাদের কেউ নাই, সৃষ্টিকর্তা আমাদের যা রিজিকে রাখছে এটাই। যাই হোক, সবাই আমার প্রতিদিন রান্না বান্না কেমন হয় কমেন্টে কিন্তু অনেক অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর বোনের রান্না বান্না আপনাদের কাছে ভালো লাগে কিনা কমেন্টে জানাইবেন। আর সবাই কিন্তু এভাবে একবার ভাজি করে খাইবেন। মিষ্টি কুমড়া ভাজি করতে পারলে কিন্তু একদম সিম্পলভাবে অনেক মজা হয়। যাই হোক, ভাজিটা হয়ে গেলে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। আর এইভাবে কোন ধনিয়া পাতা দিয়ে যে কোনো ভাজি করেন না কেন অনেক মজা হয়। আর রোজার মাসে তো জানেনই তরকারি রান্নবে কিন্তু খাওয়া হয় না, একদম থাইকা যায়। ইফতারি টিফতারি খাওয়ার পরে সবার পেট ভরা থাকে, অল্প খাবার খাওয়া হয়। আর এই জন্যই আর এইটাই আমরা মাংস আছে। আর এই দেখেন কত সুন্দর এই যে টমেটো সালাদ নিছি, ভাজি নিছি, তারপরে মাংসটাও নিয়ে নেবো। এখন আমি খাইয়ে বলবো যে কেমন হয়েছে। সাথে আমার বান্ধবী শুটকি তরকারি দিছে, এই সাজনা দিয়া, তারপর আলু দিয়া আর শাক দিয়ে রান্না করছে। তাদের দেশ এসে ময়মনসিংহ, ওই রান্নাটাও তার রান্নাটা অনেক মজা, এই জন্য দিছে শুটকি তরকারি। তো আমি খাই না, আরেকজনে খাবে। যাই হোক, দেখেন কত সুন্দর, দেখতেও সুন্দর, খাইতেও মজা হয়েছে। যাই হোক, যে খাইছে সে বলছে। আর যাই হোক, এই যে মাংস নিয়ে এখন আমি খাবো। আর আমি বেশিরভাগই এই ওই সে মাংস রান্না করি রমজানের মধ্যে। মাংস রান্না করলে আমার মাছের চেয়ে মাংসটাই বড়াই তো খাওয়া পরে। আর যাই হোক, এভাবেই খাওয়া পরে। আর মাংসটাই বেশি পছন্দ করি, একটু তার সাথে একটু ভাজি ভুজি হইবে, সালাদ হইবে, এটাই ভালো লাগে। মাছ ধোয়া কাটা অনেক ঝামেলা, ভালো লাগে না। মাছ খাইতেও মন চায় না ইফতারের পরে।
যাই হোক, আমার খাবারটাই দেখেন কত সুন্দর করে আমি এখন খাইতে আছি। অসাধারণ কিন্তু একটা খাবার হয়েছে। সাথে শুকনো মরিচ দিয়ে কিন্তু সালাডটা মাখাইছি, আর এত পরিমাণে মজা। আর সাথে আর কক মুরগি ভুনা কন অনেক, তার সাথে মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু মাংস রান্না করে খাইয়ে দেখবেন অনেক মজা হয়। আমি কিন্তু খাইছি মিষ্টি কুমড়া দিয়ে অনেক মজা।